খুবই মূল্যবান ত্রিশটি ছোট হাদিস। এক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কথা অন্যদের কাছে পৌঁছিয়ে দাও, তা যদি একটি আয়াতও হয়। সহিহ বুখারী। দুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে যাচাই ব্যতীত তাই বলে বেড়ায়। সহিহ মুসলিম মুকাদ্দামা অনুচ্ছেদ তিন। তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে যাবে। দেখুন সহিহ বুখারী, সহিহ মুসলিম মুকাদ্দামা। চার। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, আর পিতা মাতার অসন্তুষ্টে আল্লাহ অসন্তুষ্ট। তিরমিজি, সনদ হাসান, মিশকাত হাদিস। পাঁচ। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত সলাতের সওয়াব পাওয়া যায়। সহিহ বুখারী, মুসলিম ও তিরমিজি। ছয়। ব্যক্তি এবং শিরক ও কুফরের মাঝখানে সলাত ছেড়ে দেওয়াই হচ্ছে ব্যবধান। সহিহ মুসলিম মিশকাত। সাত। কিয়ামতের দিন বান্দার কাজসমূহের মধ্যে সর্বপ্রথম সলাতের হিসাব নেওয়া হবে। সহিহ তিরমিজি, ইবনু মায়াহ। আট। যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করবে সে জান্নাতে যাবে। সহিহ বুখারী। নয়। আল্লাহ তাআলার নিকট প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয় যদিও তা অল্প হয়। সহিহ বুখারী। এক শূন্য। যে ব্যক্তি পুরুষ পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়বে সে জাহান্নামী। সহিহ বুখারী মিশকাত হাদিস। এক এক। কালিজিরায় মৃত্যু ছাড়া আর সকল রোগের চিকিৎসা রয়েছে। বুখারী হা ও মুসলিম। এক দুই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি ও মধু খুব ভালোবাসতেন। বুখারী হাদিস। এক তিন। যারা আমার সুন্নতের প্রতি বিরাগ পোষণ, অনীহা প্রকাশ করবে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ বুখারী। এক চার। যে ব্যক্তি বিদাত সৃষ্টি করবে ও আশ্রয় দিবে তার উপর আল্লাহ তাআলার ফেরেশতা ও সকল মানব সম্প্রদায়ের লানত। সহিহ বুখারী।
এক পাঁচ। যার অন্তরে সরিষা সমপরিমাণ ঈমান আছে সে জাহান্নামে যাবে না, আর যার অন্তরে সরিষা সমপরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। মুসলিম, মিশকাত হাদিস। সরিষা পরিমাণ ঈমানের পরিচয় হল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অর্থাৎ চার তিন দুই এক ওয়াক্ত নামাজ পড়ে, সে চিরকাল জাহান্নামে থাকবে। যেমন থাকবে ইহুদি, নাসারা, হিন্দু আর ও অন্য ধর্মের লোকেরা চিরস্থায়ী জাহান্নামে, তেমনি থাকবে বেনামাজি চার তিন দুই এক ওয়াক্ত নামাজিরা। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজিকে নামাজি গণ্য করেন। চার তিন দুই এক ও বেনামাজিকে আল্লাহ নামাজি মনে করেন না। এক ছয়। যে ঘরে কুকুর ও প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী, মিশকাত। এক সাত। তিন ব্যক্তির দিকে কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে করুণার দৃষ্টি দিবেন না ও তাদের জন্য কঠিন শাস্তি। গেটের নিচে কাপড় পরিধানকারী পুরুষ, খো খোটাদানকারী, মিথ্যা কসমের পণ্য বিক্রয়কারী। মুসলিম, মিশকাত হাদিস। এক আট। যে ব্যক্তি মারা গেল অথচ জিহাদ করেনি, এমনকি জিহাদের আকাঙ্ক্ষাও ব্যক্ত করেনি, সে মুনাফিকের ন্যায় মৃত্যুবরণ করল। সহিহ মুসলিম, নাসাই। এক নয়। আত্মীয়ের সাথে ভালো ব্যবহার করলে রিজিক ও হায়াত বৃদ্ধি পায়। সহিহ বুখারী। দুই শূন্য। কেউ সওয়াল থেকে পবিত্র থাকতে চাইলে আল্লাহ তাকে পবিত্র রাখেন। যে অমুখাপেক্ষী থাকতে চায় আল্লাহ তাকে অমুখাপেক্ষী রাখেন, এবং যে ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ তাকে তাই দান করেন। ধৈর্যের চায়ে অধিক ব্যাপক কিছু দান করা হয়নি। সহিহ বুখারী হাদিস, সহিহ মুসলিম, সহিহ আবু দাউদ হাদিস। দুই এক। বিনা হিসেবে জান্নাতে যাবে সত্তর হাজার ওসব লোক যারা অশুভ অমঙ্গল চিহ্ন মানে না, যারা ঝাড়ফুঁক করায় না, যারা মন্ত্রতন্ত্রের ধার ধারে না এবং আগুনে পোড়া লোহার দাগ লাগায় না, বরং সদা সর্বদা তাদের পরওয়ারদিগারের উপর পূর্ণ ভরসা রাখে। সহিহ বুখারী হাদিস। দুই দুই। যে ব্যক্তি নিষ্ঠার সাথে শহীদি মৃত্যু কামনা করে, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছিয়ে দিবেন, যদিও সে তার বিছানায় মৃত্যুবরণ করে। সহিহ মুসলিম। দুই তিন। যখন কোনো ব্যক্তি তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে, তখন ফেরেশতাগণ বলেন, আমিন, এবং তোমার জন্য অনুরূপ হবে। সহিহ মুসলিম ও আবু দাউদ হাদিস। দুই চার। কোন ব্যক্তির মন্দ হওয়ার জন্য অশ্লীল বাকচারী ও কৃপণ হওয়াই যথেষ্ট।
আহমাদ, মিশকাত হাদিস দুই পাঁচ। রাসূল বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরে নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে, তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো কিছু বাধা হবে না। সহিহ আল জামে, নাসাই, ইবনে হিব্বান, তাবরানি, আল্লামা আলবানী রহ। এর সিলসিলাতুল আহাদিস আশ-সহিহা খণ্ড দুই হাদিস দুই ছয়। যে ব্যক্তি উয়ু করে এবং উজুকে পূর্ণাঙ্গরূপে সম্পন্ন করে, তারপর কালেমা শাহাদাত পাঠ করে, তার জন্য জান্নাতের আট আটটি দরজা খুলে যায়। সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। সহিহ মুসলিম, তিরমিজি, ইবনু মায়াহ দুই সাত। যে ব্যক্তি দিবসে একবার ও রাতে একবার আন্তরিকতার সাথে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, যদি সে দিন বা রাতে মারা যায়, তাহলে ওই ব্যক্তি জান্নাতি। সহিহ বুখারী দুই আট। ওয়ু করার সময় কেউ যদি উত্তমরূপে ওয়ু করে, তাহলে তার শরীরের সব গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচের গুনাহও বের হয়ে যায়। সহিহ মুসলিম দুই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে কুরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। সহিহ বুখারী তিন শূন্য। কুরআন পাঠে দক্ষ ব্যক্তি উচ্চ মর্যাদা ফিরিশতাদের সঙ্গী হবে। আর যে ব্যক্তি কুরআন পড়ার সময় আটকে যায় এবং কষ্ট করে তিলাওয়াত করে, তার জন্য রয়েছে দ্বিগুণ সোয়াব। সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ।